আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর ফুলকপি দিয়ে রান্না। ডিমের ঝোল তো আমরা অনেকভাবেই খাই, আজকে করা হবে ডিম আর ফুলকপি। দেখুন ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, আর ফুলকপিটা একটু নুন আর হলুদ দিয়ে, সামান্য হলুদ দিয়েছি, দিয়ে ভেজে তুলে রেখেছি। আর এখানে আমার আলু কাটা আছে, এই আলুটা দেব। তাহলে আমি আপনাদের রান্নাটা করে দেখাই। প্রথমে আমি কড়াইতে তেল দিচ্ছি। তেলটা আমি আগে অল্প দেব ডিমটা ভাজার জন্য। ডিমটা ভাজার একটা পদ্ধতি দেখাই। আমরা তো সাধারণত ডিমে কি করি, হলুদটা মাখিয়ে তারপর ডিমটা ভাজি। এক্ষেত্রে আমরা যদি কড়াইতে হলুদ দিই তাহলে কি হয়, প্রত্যেকটা ডিমে প্রপার হলুদটা হয়। আমি কড়াইতে অল্প একটু হলুদ দিয়ে দিলাম ডিমটাকে ভাজার জন্য। আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো, তাতে কি হবে, ডিমটা সুন্দর ভাজা হবে, খুব সামান্য। এই যে দিলাম, এটাই আমি একটু ঘুরিয়ে নিই। এবার দেখুন এই নুন আর এই নুন বলছি হলুদ আর লঙ্কার গুঁড়োয় ডিমটা ভালোভাবে ভাজা হবে। প্রতিটা জায়গায় নুন হলুদটা, হলুদ লঙ্কার গুঁড়ো, নুন, নুনটা যদিও দেইনি, প্রপার সবকটার গায়ে লাগবে আর কি, এটাই হচ্ছে কারণ। অনেক সময় কি হয়, একটা দিকে লাগলো আরেকটা দিকে ঠিকঠাক লাগে না, কিন্তু এতে কি হয় পুরোটাতেই লেগে যায়। আর ফুলকপি তো এখন এত গরমে মোটামুটি শেষ পর্যায়ে, তাই ফুলকপি দিয়ে ভাবলাম একটু ডিমের ঝোল, কারণ ফুলকপি আবার নানান রকম আইটেম ফুলকপিরও হয়, সেটা দেখাতে গেলে আবার আমাদের একটা বছর অপেক্ষা করতে হয়। আমি ডিমটা একটু ভেজে নেব, ভেজে নিয়ে প্রপারলি দেখুন আমার ডিম ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার যেটা কাজ সেটা হলো ডিমের ঝোলটা বসানো। ডিমটা প্রপারলি ভাজা হয়ে গেছে, আমি সাইডে রাখলাম। রেখে যেটা দেব জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে আমি আলুটা ছেড়ে দেবো। আলুটা সেদ্ধ করা, কিন্তু ভাজা একটু করে নেব।
সরি, হ্যাঁ, এবার আলুটা ভাজতে ভাজতেই আমি মশলাগুলো ভাজবো, কারণ আলু আমি ভেজে তুলে রাখবো না, ভাজতে ভাজতেই মশলাটা ভাজবো। প্রত্যেককে একটু এপিট ওপিট ফিরিয়ে দেওয়া। এক একজন আছে ফিরতে চায় না কিছুতেই, যেভাবে শুয়েছে ওইভাবেই শোবে, পাশ ফিরবো না। হ্যাঁ, আলুটা দিয়েছি। এবার যেটা দেব আপনাদের দেখাই। প্রথমে চিনি দেব তেলে, আবারও বলছি রং আসবে ভালো। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, এটা বাটা আছে পুরোটা একসাথে। কোয়ান্টিটিটা আপনারা ধরুন আমি প্রায় একটা গোটা রসুনের হাফ নিয়েছি, আর রসুনটা একটু বেশি নিয়েছি, আর পেঁয়াজ একটা দিয়েছি, আর আদা এই ধরুন এতটা মতো, এক ইঞ্চি বলতে পারেন। এবার প্রথমে আমি চিনিটা দিয়ে দিই। চিনিটা একটু নাড়াচাড়া করেই আমি এই পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো, তার সাথে নুনটাও চলে গেল। মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা একটু কষতে কষতে আমি লঙ্কার গুঁড়ো দেব আর হলুদের গুঁড়ো দেব। আমি এখানে ধনে জিরে কিছুই ব্যবহার করছি না, কারণ এটা খুব সিম্পল পদ্ধতিতে যাতে হয় সেটাই করব। লঙ্কা দিলাম হাফ হাফ করে এক চামচ, আরও হাফ দিয়ে দেড় চামচ। এবার দেব হলুদ। হলুদ আমি এক চামচই দিলাম, মানে চায়ের চামচের এক চামচ। এটা দিয়ে কষাচ্ছি। এরপর যেটা করব, এটা একটু কষে গেলে তারপর ফুলকপিগুলো দেব। ফুলকপিটা যেহেতু ভাজা আছে তাই এটাকে মশলায় মাখাতে হবে, এবার সেই পদ্ধতিটা করব। এটা খুব সাধারণ রান্না, একই রকম ডিমের ঝোল যেমন হয়, শুধু একটু ফুলকপি ভাজা দিলে কি হয়, এটা খেতে খুব ভালো হয়। আর আমাদের বাড়িতে যদি ডায়াবেটিস পেশেন্ট থাকে সেক্ষেত্রে তাদের তো আলু খাওয়া উচিত না, তখন তারা ওই ফুলকপির ঝোলটা খেতে পারে। যদিও ঝোলের মধ্যে আলু থাকলে আলুর গুণ তো মিশেই যাচ্ছে।
এই ভাজাটার মধ্যে এবার আমি ফুলকপিগুলো মিশিয়ে দিই। ফুলকপি ভাজা তেলটাও দিয়ে দিলাম। এবার এগুলোকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ফুলকপিতে একটু নুন দেওয়া ছিল, কাজেই আমি যতটা নুন দিয়েছি পুরো রান্নাটা হয়ে গেলে একবার নুনটা দেখে নেবেন, তারপর দেবেন। কারণ নুন কম হলে মেখে খাওয়া যায়, নুন বেশি হয়ে গেলে খাওয়া মুশকিল। আমার এই ঝোলটা যখন ফুটবে তখন আমি ডিমগুলো দেব। ডিম দিয়ে আর কোনো কাজ নেই, একটুখানি গরম মশলা, যদি সম্ভব হয় একটু ঘি, ভালো হয় তাহলে দেওয়া যায়। আর যদি ধনে পাতা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার ফুলকপির সাথে ভালো লাগে। এটা দেখুন মোটামুটি কষা হয়ে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে এই এটা মশলাটা কষা হয়ে গেছে, দেখুন তেলটা বেরিয়ে এসেছে, দেখতে পাবেন। আমি এবার এই ফুলকপির বাটিতেই জলটা ঢেলে দিচ্ছি। আমার যেরকম ঝোল লাগবে সেই অনুযায়ী জল। এইবার এটা আমি ফুটতে দেব। ফোটার পরে ডিম দিয়ে আবার আপনাদের দেখাবো। দেখুন আমার ঝোল টকবক করে ফুটছে। যেহেতু এগুলো ভাজা সেদ্ধ হওয়া, কপিটাও আমি দেখলাম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এই ডিমগুলো এবার ছেড়ে দেবো। প্রতিটা ডিম দিয়ে দেবো। ডিমগুলো একটু জাল পাবে, জাল পেলেই তৈরি কপি আলুর ডিমের ঝোল। খেতে অত্যন্ত ভালো হয়, সুস্বাদু হয়। বাড়িতে করুন। আমি রান্নাটা ঢেলে আবার আপনাদের দেখাবো। দাঁড়াচ্ছি। হ্যাঁ, আমার কপি আলুর ডিমের ঝোল। এবার দেখুন ডিমগুলো প্রপারলি ভাজা হয়েছে। এটা না ভাজাটা দেখতেও সুন্দর লাগে। আসলে খাওয়ার থেকেও আগে আমরা তো দেখি যে দেখতে কেমন হয়েছে, সেটাও একটা ম্যাটার করে। ম্যাটার করে না, সেটাই বেশি ম্যাটার করে। যাই হোক, ফুলকপিগুলো গোটা আছে, একটু আরেকটু সেদ্ধ হলে আমি এবার ঢেলে দেবো।